আমি স্বপ্ন দেখি বর্গ মাইল ঘিরে আমি স্বপ্ন দেখি একাত্তরের মিছিল এসেছে ফিরে আমি স্বপ্ন দেখি বাংলাদেশ আমি স্বপ্ন দেখি নিভিতে আজ কাদে না মানবতা আমি স্বপ্ন দেখি মানুষে মানুষে ভুলেছে ভেদাভেদ আমি স্বপ্ন দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ আমি স্বপ্ন দেখি হলে যাই ছুটে আমি স্বপ্ন দেখি খোদার খোদারিছে সবাই লুটে আমি স্বপ্ন দেখি ঘরে ঘরে সবাই খোদার কোরআন পড়ে আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই সবাই জীবন গড়ে এই স্বপ্ন যদি না হয় পূরণ তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার স্বপ্ন দেখি আমি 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 স্বপ্ন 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 দেখি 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 পর্দা করে চলে কিশোরী নারী আমি স্বপ্ন দেখি রূপ নিয়ে কেউ করে না বাহাদুরি আমি স্বপ্ন দেখি টিভির পর্দায় আলেমের ছবি ভাসে আমি স্বপ্ন দেখি সেখান থেকে আমি স্বপ্ন দেখি এফডিসি আজ পাল্টে গেছে ছড়ে আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ইসলামী ছবি গড়ে আমি স্বপ্ন দেখি অশ্লীলতা হয়েছে দেশে বন্ধ আমি স্বপ্ন দেখি নেই তো মানুষ বাবা পথীর অন্ধ আমি স্বপ্ন দেখি মরে না মানুষ কোথাও অপঘাতে আমি স্বপ্ন দেখি খুদিত শিশু করে না ফুট আমি স্বপ্ন দেখি ব্যথা বুকে চেপে না কেউ তো দুঃখে আমি স্বপ্ন দেখি প্রতিটা মানুষ আছে যে সবাই সুখী এই স্বপ্ন যদি না হয় পূরণ তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ আমি স্বপ্ন দেখি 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 রাষ্ট্রপতির মুখে রাসুলের দাঁড়ি আমি স্বপ্ন দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকড়ি আমি স্বপ্ন দেখি নেতা নেত্রীরা ভুলে গেছে সব দ্বন্দ্ব আমি স্বপ্ন দেখি মিল হয়েছে যেন কবিতার ছন্দ আমি স্বপ্ন দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড আমি স্বপ্ন দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন আমি স্বপ্ন দেখি সংসদে সবাই কোরআনের কথা বলে আমি স্বপ্ন দেখি দেশটাই আমার চলে আমি স্বপ্ন দেখি কারাগার থেকে এসেছে ভাইরানি রে আমি স্বপ্ন দেখি কোরআনের পাখি আবার এসেছে ফিরে এই স্বপ্ন যদি না হয় পুরন তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরম এই স্বপ্ন যদি না হয় পুরন